দর্শক, আজকে আমরা দেখার চেষ্টা করব ফরিদপুর শহরের খুব কাছেই শোভারামপুর স্লুইসগেট বাজার। আমরা বাজারের অংশের মধ্যে প্রবেশ করেছি। আমরা ফরিদপুর থেকে মহিম স্কুলের পাশ দিয়ে যে সড়ক চলে গেছে সেই সড়ক ধরে এগিয়ে এসেছি এবং এই যে সুইচ গেট বাজারে আমরা এখন অবস্থান করছি, মানে সুইচ গেট বাজার পার হচ্ছি। তো ডান দিকে যে সড়কটা চলে গেল এটি অম্বিকাপুর ইউনিয়ন পরিষদের দিকে চলে গেছে, যেটি গিয়ে মহাসড়কে আবার মিলেছে। আমরা একটু সামনে দেখে আসি, অর্থাৎ যে সড়কটি সোজা গিয়ে মুসলিম মিশনের পাশ দিয়ে উঠেছে, এটি সেই সড়ক। তো দেখুন যে অনেক উন্নত হয়ে গেছে কিন্তু কয়েক বছরের মধ্যেই নতুন নতুন মার্কেট হয়েছে, দোকানপাট সেজেছে নতুন করে, খুবই সুন্দর। এই যে আমরা দেখছি যে এই অংশটা কিন্তু ফাঁকা ছিল, এখানে মার্কেট হয়ে গেছে, পুরা মার্কেট হয়ে গেছে। তো খুব ভালোই লাগছে যে উন্নয়ন হচ্ছে প্রতিনিয়ত, সেটা ভেবে। তো আমরা দেখছি এই যে বামে ডানের দিকে যে সড়কটা অম্বিকাপুর ইউনিয়ন পরিষদের দিকে গিয়েছিল, আমরা সেই সড়ক ধরে একটু এগিয়ে যাবার চেষ্টা করি, কারণ সামনে আছে একটি কালভার্ট বা সুইচ গেট, যেখানে নির্মিত সেই সুইচ গেট এলাকা। সুইচ গেটটা একটু না দেখলে তো অপূর্ণতাই থেকে যায়। এই যে সামনেই কিন্তু সুইচ গেট। তো দেখুন তো ঘর বসতি কিন্তু ভালোই গড়ে উঠেছে চারপাশ দিয়ে। এখন আর আগের মতো নয়, যারা 2 বছর 3 বছর আগে এসেছিলেন তারা আজকে হয়তো মেলাতেই পারবেন না যে এতগুলো দোকানপাট হয়েছে, এত ব্যবসা প্রতিষ্ঠান, এখানে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। এই যে যে জায়গায় এটি কিন্তু নদ, এই যে নদ, এই নদের এখানে একটি সুইচ গেট রয়েছে, যে এখানে সুইচ গেট, যে কারণে সুইচ গেট বাজার নামে এটি পরিচিত। সেই এই যে আমরা দেখতে পাচ্ছি এখন সুইচ গেটের এখানে পানির মানে বহমান নাই, একেবারেই স্তিমিত হয়ে আছে, যে কারণে কচুরিপানার জন্ম হয়ে গেছে। তো মজার ব্যাপার হচ্ছে যে এখান থেকে কিন্তু অনেকগুলো দোকানপাট হয়েছে। তো আমরা দেখব যে এই যে যে বাজার গড়ে ওঠা, তার কারণে কিন্তু চারপাশে বেশ কিছু বসতি হয়, মানে মানুষ বসবাস শুরু করে, নতুন বসতি হয়, সেগুলো হয়েছে কিনা। এই যে সামনে যে মন্দির এলাকা, অর্থাৎ এই সামনে যে মোড়, এই মোড়টার ডান পাশে একটি মন্দির রয়েছে। আর এখানে একটি প্রাচীন বটগাছ রয়েছে, যেটি পাকড় গাছ। তো এটি কিন্তু অনেকেরই দৃষ্টি কাড়ে এই পাকড় গাছ। এখানেও কিন্তু দেখুন মার্কেট হয়ে গেছে। তো এই যে বটগাছের নিচে এই যে সেই মন্দিরটা, হ্যাঁ, তো এই মন্দিরটা আমরা দেখছি, এই যে পাকড় গাছের নিচে মন্দির পাশেই একেবারে। তো এই যে মন্দিরের এখানেও কিন্তু এখন অনেকগুলো দোকানপাট হয়েছে। আর এই যে মন্দিরের এখান থেকে আর একটি সড়ক যে চলে গেছে, সেই সড়কে একটু চলুন দেখে আসি যে এখানে মানুষের বসতিগুলো কেমন। মানে ওই যে যে ছোট্ট যে খালটা, এখন তো খাল হয়ে গেছে, এই খালের পাড় দিয়ে এই যে বসতিগুলো দেখুন, দেখতে পাচ্ছি অনেক বসতি, বেশ ভালো লাগছে। দর্শক, আমরা প্রতিনিয়ত এ ধরনের ভিডিওগুলো আপনাদের উপহার দিয়ে থাকি, মূলত ফরিদপুরের বিভিন্ন জায়গাগুলোকে নতুন করে জানা। নতুন করে জানা বলতে আপনি তো নিশ্চয়ই ফরিদপুরকে জানেন, চেনেন, কিন্তু এখনকার রূপটাকে নতুন করে তুলে ধরা, হয়তো আপনি আগে দেখেছেন। যাই হোক, সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন, সেটি প্রত্যাশা।